Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করে তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো আছে, তাড়াতাড়ি করে রান্নার দিকে চলে এসেছি। আজকে রান্নার মেনু তোমাদের দেখাবো। সকালবেলা থেকে করতে পারিনি, দেরি হয়ে গেছে Video. এই দেখো সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি দোকানের জন্য। আর এই দেখো আমাদের পটল ভাজা করবো দেখে তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে দোকানের জন্য এই যে ভাজা করব, বরবটি আলু ভাজা। আর চাটা আমি এই যে ফুটিয়ে চা পাতা দিয়ে দিয়েছি। আর ডাল করেছি আজকে, ঘরে ঘরের ডাল হয়ে গেছে, আম দিয়ে ডাল করেছি। দেখো আম দিয়ে ডাল আর ভাত হয়ে গেছে। তোমার দাদা ভাইয়েরও আটা মাখা হয়ে গেছে, এগুলো শেয়ার করতে পারিনি, প্রচন্ড গরম। এই যে আটা মাখাটাও হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ টিয়াজ সব ছিলে নিয়ে যাব দোকানে, যেহেতু দোকানে নিয়ে যেতে হবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই যে রান্না বলতে এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বরবটিটা আলাদা ভেজে নিয়েছি। আর এটা পটল ভাজা আমাদের ঘরের জন্য, ঘরের জন্য করেছি পটল ভাজা। আর বরবটি এটা আলুর সাথে মিশিয়ে দেবো। আর আলুটা ওই যে দিয়েছি। আর এটা সয়াবিন আলু পটল দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। এখন এই দেখো শসা পেঁয়াজ এগুলো ছিলে নেবো। শসা পেঁয়াজটা দোকানে যাবে যেহেতু এই করছি। চাটা ঢেলে গরম লেগে গেছে, প্রচন্ড গরম লাগছে। সিলিন্ডার বাঁধা হয়ে গেছে, দোকানের দোকানের মালপত্র আনা হয়ে গেছে। এই দেখো যেহেতু দোকানে এখন ঠান্ডা বিক্রি করা হয়, এই যে ফুটি, তারপরে লস্যি এইসব বিক্রি করি। এই যে এটা হচ্ছে ওই যে কি বলে এটা, আমি সব মানে ওই যে এনার্জি ড্রিঙ্ক, এটাও বিক্রি করি। আর তো দই তো আছেই, দই সব ফ্রিজে লাইন লাইন করে গুছিয়ে রেখেছি। এখন দেখাচ্ছি, যাওয়ার সময় এগুলো নিয়ে যাব, যখন দোকানে যাব তখন নিয়ে যাব। এই দেখো দই সব ফ্রিজে এভাবে ঢুকিয়ে রেখেছি। এই করছি ভিডিওটা দেখো। রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। তোমার দাদাভাই চলে গেল দোকানে সব জিনিসপত্র নিয়ে, আর আমি এখন খেতে বসবো, কেননা খেয়ে চলে যাব দোকানে। আজকে তোমাদের সাথে তো মেনুগুলো শেয়ার করলাম। এই যে আম দিয়ে ডাল করেছি, আর এই দেখো পটল ভাজা, বরবটি ভাজা, আর এই যে ভাত আর শশা। গরমে সবাই শশা খেয়েও বন্ধুরা, কেননা প্রচন্ড গরম। আর যত পারো ঠান্ডা খাওয়ার চেষ্টা করো, কেননা তোমাদের দাদা ভাইও অসুস্থ হয়ে পড়েছিল এই গরমেই। এখন আখের ওই যে আখের গুড় আছে, সেই আখের গুড় ভিজিয়ে, আখের গুড় ভিজিয়ে তাকে খাওয়ানো হচ্ছে। তারপরে তোমার ওই যে ইচাগুলের ভুসি, তারপরে ডাবের জল, এইসব গরমে তোমরা সবাই বন্ধুরা খেয়েও, কেননা প্রচন্ড গরম, এই এত গরম আমরা নিতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। ভিডিওটা দেখো, কেননা আবার দোকান যাবো, দোকান থেকে এসে যা হবে তাই দেখো।
এই দেখো দোকানে চলে এসেছি, এসে এই দেখো আটা লেচি করে নিলাম। আর এই যে তরকারিটা নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে তো রোজ শেয়ার করি। এই দেখো তরকারি, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, ভাজাটাও নিয়ে এসেছি। আর এই কেক রাখলাম, আর এই লম্বু চারটা গোল্ডেন বিস্কুট, গজা, লাড্ডু এসব রোজই রাখতে হয়। তাও বসিয়ে দিয়েছি, রুটি করবো যেহেতু। আর এদিকে চাটা, দুধটাও জাল দিয়ে নিলাম। তার মধ্যে দেখো তিন কেজি দুধের দুধ কেটে গেছে, এই যে তিন কেজি দুধ, এই হয়েছে ব্যাপারে যে কতটা দুধ। তার মধ্যে হয়েছে সব ঠান্ডা নিয়ে আসি, তোমাদের সাথে তো বলি। এ দেখো সব ঠান্ডা বরফ দিয়ে রেখেছি, সব এর মধ্যে রয়েছে, ঢাকা দিয়ে রেখেছি, নাহলে তো আবার গরম হয়ে যাবে। জলের বোতল টোতল ভরা হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়ের জন্য দেখো নুন চিনির জল করে রেখেছি। দোকানে এখন কাস্টমার নেই, পুচু বসে রয়েছে, সবাই চাটা খেয়ে চলে গেল।
দোকানের ওই যে তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো দোকানে দুধ কেটে গেছিলো, এই যে আমি এখন ছানা বের করে নিলাম ভিনিগার দিয়ে। প্রায় অনেকটা ছানা, দেখেছো কতটা ছানা, প্রায় তিন কেজি দুধ, তিন কেজি দুধের এতটা ছানা বেরিয়েছে। কালকে বড়া করে ঝোল করবো, কালকে দোকানে এই বেচবো, লস করবো কেন বলো? ভিডিওটা দেখো। আর এই যে আঙুর ফল ছিল খাচ্ছে।
রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবার হচ্ছে ডাল আম দিয়ে, আর এটার মধ্যে হচ্ছে ভাজা আছে, একটু ভাজা আলু ভাজা, আলু বরবটি, আলু বরবটি ভাজা, ডাল, আর একটু তরকারিও বেঁচেছে ক্যানের মধ্যে। এখন ওইগুলো এই সব দিয়ে মিলিয়ে মিশিয়ে রাত মিলিয়ে মিশিয়ে রাত্রের খাবার খেয়ে নেব। আর তোমাদের সাথে তো শেয়ার করলাম, অনেকটা দুধ কেটে গেছিলো, প্রায় তিন কেজির মতন, সেটা ছানা বের করেছি করেছি দেখানো হয়ে গেছে। এই আবার দেখাচ্ছে। এখন এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ঠান্ডা হয়েছে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। খাওয়া দাওয়া করে নিই, কালকে যেহেতু দোকান আছে, আজকে একটু খাটনি হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.